আমি সন্তান হইয়া তোরে খাওয়াইতে পারছি, আর তুই বাপ হইয়া আমারে খাওয়াইতে পারবি না? হ্যাঁ, চিন্তা করছিলাম কোনটা জানেন, যে হারা বছর তো বাপের কামাই খাইছি, বুঝছেন, হারা বছর তো বাপের কামাই খাইছি, এখন না হয় বাপের আমরা খাওয়াই।
অবশ্যই। কোনটা? হুম,
এই চিন্তা ভাবনা কইরা আর কি গাড়ি মারি কিনা দিছিলাম যে জাগা আমার ঘরে একটা বিয়া লাগবই না, 2 দিন পরে কি বিয়া দিতে হবে, হবে না?
হুম,
এবং কি বাপটা থাকলে কি একটু সম্মান পাওয়া যেত।
হুম,
বাবা ছাড়া কিন্তু মেয়েদেরকে কিন্তু বিয়ে দেওয়া যায় না, যায়। তার কারণে ভাবছিলাম আমার আম্মু কত কইরা কইছে যে গাড়ি কিনা দিস না, গাড়ি কিনা দিস না, ও আর ভালো হবে না, ও আর ভালো হবে না, ও খারাপ খারাপই থেকে যাবে।
হুম।
পরে দাম কইলাম, এবং কে আমার বাপের নিয়া আমার মার সাথে আমি এবং কি জর্গাও করছি যে ও যদি ভালো হয় তাহলে তো তোমারও ভালো, আঙ্গরও ভালো।
এখন তোমার বাবার উদ্দেশ্যে তুমি কি বলতে চাও আয়েশা, বলো তো?
আমার বাবার উদ্দেশ্যে এরকম বাবা যেহেতু কারো না হয়, কারণ কি আজকে আমি মেয়ে হইয়া আজকে বাবার কারণে আমি ভিক্ষার পথে, কেন ভিক্ষার পথে?
কেন আমি ভিক্ষা করব?
হ্যাঁ, কেন একটা এত সুন্দর মেয়ে, তুমি একটা আবিয়াতে মেয়ে। অনেকে কিন্তু আমাকে নিয়ে টানাটানি করতেছে, ও কয় আমি বিয়ে করব, ও কয় আমি বিয়ে করব, মানে এই অবস্থা যাইতাছে। হাই রে উকুন রে, মাথার ভিতরে কত উকুন।
কয় মাথা ঠিক আছে। আচ্ছা, তুমি যে ভিক্ষা করো তোমার কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হইলেও কিছু করার নাই, আমার কপালে ছিল।
ভিক্ষাই ছিল তোমার কপালে।
হ্যাঁ হ্যাঁ
কপাল তো তো আল্লাহ লিখে দেয় না, নিজে থেকে তো তৈরি করে নিতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি যদি ভিক্ষা করো তাহলে তো তুমি তো ভিক্ষাই করবা।
এবং কি আমার ভিক্ষার পথে আসা হয়েছে কেন, আমার বাবার মতো কারো জানি বাবা না হয়। আমি আজকে বাবার কারণে, সবার কারণে আজকে ভিক্ষার পথে, নাইতে কিন্তু আমার আশা লাগে না, আশা লাগে। সবাই দেখলে বলে যে তুমি একটা এত সুন্দর মেয়ে, তুমি একটা আবিয়াতে মেয়ে। অনেকে কিন্তু আমাকে নিয়ে টানাটানি করতেছে, ও কয় আমি বিয়ে করব, ও কয় আমি বিয়ে করব, মানে এই অবস্থা যাইতাছে।
তা তুমি তো সুন্দরী আছো। না না, হ্যাঁ আশা, তুমি তো সুন্দর আছো। আশা, তোমাকে কেউ মারধর করে? তোমার গায়ে এই দাগগুলো কেন? ওয়েট করে গেছিলে নাকি?
কই
এই যে তোমার হাতে দাগ দেখলাম, এই যে তোমার হাতে দাগ দেখলাম, এই যে দাগ, এই যে তুমি কি পড়ে গেছিলে নাকি?
না না, অনেকদিন অনেকদিন বলতে কি, ওই যে বললাম না যে ওই ছেড়ে যাওয়ার পরের থেকে আর ইয়া করে না,
আচ্ছা, তোমার মা তোমাকে মারধর করে? তোমার মা তোমাকে ভালোবাসে আশা?
ভালোবাসে।
আচ্ছা, তোমার বোন ভালোবাসে তোমাকে? বোন। আচ্ছা আচ্ছা, তোমাকে সব থেকে বেশি ভালোবাসে কি?
আমার বোন।
তোমার বোন বেশি ভালোবাসে?
হ্যাঁ, মিথ্যা কথা বললে তো লাভ নাই।
হুম।
আমার বোন রাত্রে কাজের থেকে আসে না, আইসা ও নিজে আমার লয়া হইয়া থাকবো, আমার না পাইলে বিছাইবো খাটের ভিতরে আছে কিনা, আমার না পাইলে বিছাইবো।
চাইবো মানে খুব খোঁজাখুঁজি করে তোমাকে, গালে তালে ভাত খাওয়াই দেই তোমার বোন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও,
এবং কি আমার খালারাও আদর করে।
সবাই আদর করে।
হ্যাঁ, আমার মা যারা খালাটা বেশি আদর করে,
কেন করে এত আদর কেন করে?
চিন্তা করে যে ওর বাবা নাই, একটু আদর যত্ন করি, বাবার আদর দিয়া রাখি, এটা আর কি।
এই জন্য?
হ্যাঁ, কিন্তু আমার কাছে আমার বাবা নাই বিলা আমি অনেক ভালো আছি। ভিক্ষা করে খাইলেও কেউ কইতে পারে না এ তোর মারে যদি ঘরে রান্ধস না কে, ওর মুখ দিয়ে আগে এই বাসাটাই তো, এ তোর মারে যদি রান্ধস না কেন, এই কথাটা কিন্তু মানতে নিচ্ছেন।
না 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 না,
এ তোর মারে যদি রান্ধস না কেন, এই বাংচর কর বাংচর কর, পরে দেখ যেটা পাইতো সামনে, যেটা পাইতো ওইটাই দইরাই বাঙ্গালাইতো, যেটা পাইতো ওইটাই দইরা বাঙ্গালাইতো।
তোমার বাবা
হ্যাঁ
তোমাদেরকে মারধরও করতো?
হ্যাঁ, আমারে মারধর করতো না, আমার বড়টা মার খেয়েছে, আমি তো তাও একটু চেপে আছি
হুম। মারতো তোমাকে? মারতো কাকে?
না।
তোমার বড় বোনকে মারতো?
হুম। কিন্তু ভাইয়া আরেকটা কথা ছিল কি জানেন, ওদিনকা আমি একটা কথা শুনেছি যে তুই যে তোর বাবার নামে বদনাম করস, হ্যাঁ, এখন যদি বেড়া আইসা যদি তোর পাক মেরে ফালাই দেয়, কে লেগা পাক মেরে ফালাই দিব?
হুম, বলো। হুম
আমি যে রায় দিব না ওই রায় কিন্তু দশজনে মাইনা নিব।
হুম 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 হুম।
হ্যাঁ
তুমি যেটা বলবো ওটাই রাইট।
হ্যাঁ
তুমি যেটা বলবো সেটাই রাইট। তোমার বাবার এখন অধিকার নাই তোমাকে আঘাত করার।
হ্যাঁ, আগে ছিল, আগে ছিল, এখন তো নাই।
আগে ছিল। হুম।
এখন আছে।
না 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 নাই।
এখন মনে করেন কি জানেন, দশজনে দেয় সেইটা আমি আইন না আমার সংসার পালি, ও তো আর আমার কিছু দেয় না, দেয়।
না।
আমি ভিক্ষা করবো, হয়তো বা ভিক্ষার কপালটা উনি লেখা দিছে, তার কারণে।
আল্লাহকে কি বলতে চাও এটা নিয়ে?
আল্লাহকে চাই ভালো,
আল্লাহকে কি বলতে চাও? এ আল্লাহ তুমি আমাকে উদ্ধার করো, এমন কোনো কিছু চাও বলো কিনা?
হ্যাঁ, আল্লাহকে উদ্ধার করতে চাই, মানে আমাকে একটু উদ্ধার করুক,
কি বলো আল্লাহকে বলো। আর কি বলতে চাও বলো।
আর বেশি কিছু বলতে চাই না।
তোমার বাবার মতো অন্য কারো ঘরে এরকম বাবা হবে কিনা?
না না, এরকম বাবা যেহেতু কারো না হয়, আমার হয়েছে অজ্ঞা, হয়তো বা কে আমার কপালে ছিল, তার কারণে আমার কপালে আইছে, আসিল, বুঝছেন?
হুম।
এইটাই।
কাজ করো।